দেখেন কত সুন্দর স্মুথলি আমাদের এখানে লেখা যাবে। আপনার হাতকে ব্যবহার করে এটা কিন্তু মুছে ফেলতে পারবেন।
আছে। আমরা যদি এটাকে জুম করি, এই দেখতে পাচ্ছেন জুম করলে যে আমাদের মাথার পেছনে একটা জয়েন্ট, আমার এখানেও যদি মার্ক করার প্রয়োজন হয় আমি জাস্ট ফেস করে এখানে আমরা মার্ক করতে পারবো, আমরা দেখাইতে পারবো কোন বডির কোথায় কি আছে, লেখালেখি করতে পারবো এটার উপরে।
এখন আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের সেই সুন্দর স্মার্ট বোর্ডটির সামনে। দেখতেই পাচ্ছেন আমাদের স্মার্ট বোর্ডটি সেভেন্টি ফাইভ ইঞ্চি। এটা এখন অ্যান্ড্রয়েড মোডে আছে, তার তার মানে আপনারা এখন এটা একটি মোবাইল ফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। মোবাইলে আপনারা যা যা ইউজ করতে পারেন সব কিছু এখানে ইউজ করতে পারবেন। এবং এর সাথে সাথে যদি আপনারা চান আপনাদের কোচিং বা আপনাদের স্কুল কলেজ ভার্সিটিতে আপনারা এটা দিয়ে ক্লাস নেবেন, এটাই একটা বোর্ড হিসেবে ব্যবহার করবেন, তাহলে আপনারা সেটা কিন্তু বোর্ড হিসেবে ইউজ করতে পারেন। এখন থেকে আপনাদের আর ওই মার্কেটে যেয়ে আপনাদের মার্কার পেন কিনে আনা লাগবে না, মোছামুছির সমস্যা হইলে কালি হাতে লেগে যাবে কিনা বা কিভাবে মুছবেন, কে মুছবে, এটা ডাকাডাকি করা লাগবে না। আপনারা খুব সহজেই হাত দিয়ে লিখতে পারবেন, আবার হাত দিয়ে মুছে ফেলতে পারবেন। তো আসুন আমাদের বোর্ডটা লেখালেখির জন্য কতটা ভালো, আমাদের প্যানেলটা আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে আপনারা যদি আমাদের বোর্ডটা ইউজ করতে চান তাহলে জাস্ট এইখানে ক্লিক করবেন। করার পরে দেখেন কত সুন্দর স্মুথলি আমাদের এখানে লেখা যাবে। আপনি যেটা লিখবেন আপনার সেটা এখানে লেখা হয়ে যাবে। আবার আপনি খুব সহজেই আপনার হাতকে ব্যবহার করে এটা কিন্তু মুছে ফেলতে পারবেন। তো বুঝতেই পারছেন আমাদের Artive এই স্মার্ট বোর্ডটা কত সুন্দর করে আমরা তৈরি করে এনেছি আপনাদের জন্য। এছাড়াও আমাদের এই বোর্ডের আরও কিছু বিশেষ ফিচার আছে, যে ফিচারটা এখন আপনাদেরকে আমাদের মনির ভাই আছেন, মনির ভাই এটা এসে একটু দেখাবে। প্লিজ মনির ভাই একটু দেখান।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান Artive পেজ থেকে। তো আমরা যদি বলি Artive স্মার্ট বোর্ডের এটা seventy five five inch Artive smart board, এটা ডুয়েল অপারেটিং সিস্টেম মূলত অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ। তো আমাদের কাছে পাঁচটা সাইজ অ্যাভেলেবেল থাকে, sixty five, seventy five, eighty six, hundred এবং হান্ড্রেড টেন। তো এটা ডুয়েল অপারেটিং সিস্টেমে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মোডে আছে। অ্যান্ড্রয়েড মোডে ক্লাস নেওয়ার জন্য আমরা মূলত হোয়াইট বোর্ড ইউজ করি, যেখানে লেখালেখি করা যায়, দেন যেটা দেখাইলো এর আগে। আর তারপরে আরও যে বায়োলজি ক্লাস বা বিভিন্ন ক্লাসের জন্য আমরা এই Smart Board কীভাবে ইউজ করতে পারি, তো এর জন্য আমরা যে ফিচারগুলো দেখাই সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো হিউম্যান বডির কিছু সফটওয়্যার আছে যেগুলো আসলে কিভাবে কাজ করে। আমরা যদি এটা ক্লিক করি, তো হিউম্যান বডির একটা হিউম্যান বডির কি থাকে এগুলো আসলে সব চলে আসলো। আমরা এখানে দেখতে পাচ্ছি হার্ট, ব্লাড ভেসেল, ব্লাড। তো এইগুলা এইভাবে আপনি প্রত্যেকটা একটা মানে বডির কি কি আছে, কোন ফাংশন কিভাবে কাজ করে, সবগুলো ডিটেলস এখানে আপনারা দেখতে পারবেন। সাথে সাথে যদি চান এখানে মার্ক করবেন যে না এটা জিনিসটা বোঝানোর জন্য এখানে লেখালেখি করতে হবে, তো আপনি এখানে এটা মার্ক করতে পারবেন, এখানে দেখাই দিতে পারবেন যে এই জিনিসটা কি, এটা কিভাবে আসলো, এটা কিভাবে কাজ করতেছে। সো আপনি যেখানে আপনার মার্ক করা দরকার আপনি সেখানে জাস্ট ফ্রিজ করে তার উপরে লেখালেখি করতে পারবেন, আবার আপনি হাত দিয়ে এটা মুছে দিতে পারবেন। তো এটা ছিল একটা ফিচার। তো আমরা আরও যদি দেখি, এই যে আরেকটা সফটওয়্যার আমরা দেখতে পাচ্ছি হিউম্যান বডির। তো এটা যদি এটা একটা থ্রি ডি, এইখানে একটা কঙ্কালের ছবি আমরা দেখতে পাচ্ছি। তো এটা আসলে একটা হিউম্যান বডির কোথায় কি আছে, কোনটার সাথে কোনটার জয়েনিং, কিভাবে একটা হিউম্যান বডি কাজ করে, এটার পুরাটা এখানে আছে। আমরা যদি এটাকে জুম করি, এই দেখতে পাচ্ছেন জুম করলে এই যে আমাদের মাথার পিছনে একটা জয়েন্ট আছে, এই যে এখানে জয়েন্ট আছে, এগুলো আমরা পুরাটা জুম করে এটার ভিতরে নিয়ে আমরা দেখতে পাবো। সাথে সাথে এটার গোড়ায় মানুষের বডির ভিতরে কোথায় কি আছে এগুলা সব আমরা জুম করে, জুম ইন করে, জুম আউট করে আমরা বুঝাইতে পারবো। সাথে সাথে আমার এখানেও যদি মার্ক করার প্রয়োজন হয় আমি জাস্ট ফ্রিজ করে এখানে আমরা মার্ক করতে পারবো, আমরা দেখাইতে পারবো বডির কোথায় কি আছে, লেখালেখি করতে পারবো এটার উপরে। সো এইভাবে সায়েন্সের যে ক্লাসগুলো আছে আমরা খুব সহজেই এই ক্লাসগুলো স্টুডেন্টের স্টুডেন্টদের বোঝানোর জন্য, খুবই সুন্দরভাবে বোঝানোর জন্য ক্লাসরুমে ইউজ করতে পারি আমাদের এই Artive Smart Board. এটার ফুল লাইসেন্স সহ আমরা দিতে পারবো এই যত সফটওয়্যার লাগবে। তো আপনাদের যদি কারো রিকমেন্ডে কোনো সফটওয়্যার থাকে যে না আমার স্পেশাল এই সফটওয়্যারটা আমরা আপনাদের ডিভাইস ইউজ করতে পারবো কিনা, অবশ্যই ইউজ করা যাবে। এটা উইন্ডোজ হোক অ্যান্ড্রয়েড হোক সব ক্ষেত্রে ইউজ করা যাবে এবং আমরা এটা লাইসেন্স সহ আপনাদের দিয়ে আসবো। তো যদি আপনাদের এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে, স্মার্ট বোর্ডের প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের আরটিভির পেজে মেসেজ দিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমেইলে যোগাযোগ করতে পারবেন। আমাদের আরটিভির পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে।
আপনারা কোনো হেল্প করবেন কিনা, যদি আপনাদের বোর্ড আমি কিনে নিয়ে যাই, যাওয়ার পরে কোনো প্রবলেম হয়, কোনো হেল্প করবেন কিনা, বা আপনাদের ওয়ারেন্টি পিরিয়ড কেমনটা যদি একটু জানাতেন।
আমাদের মূলত তিন বছরের ওয়ারেন্টি পিরিয়ড থাকে। আপনার এক বছরের হচ্ছে ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, আপনার প্রোডাক্টে কোনো কিছু হলে সেটা রিপ্লেসমেন্ট হবে। আর বাকি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনার যে যে কোনো সমস্যায় আমাদের যে এক্সপিরিয়েন্স টিম আছে যারা কাজ করে এটা নিয়ে, তারা চলে যাবে আপনার কাছে, ফোন দিলে আপনার কাছে চলে যাবে, যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ আমরা আশা করি। আমাদের আফটার সেল সার্ভিস হচ্ছে আপনি লাইফ টাইম সার্ভিস পাবেন। আপনার যে কোনো পার্টসের কোনো সমস্যা হলে সেই প্রোডাক্টটা আপনি যে কোনো সময় আমাদেরকে বললে আমাদের স্টকে অলরেডি এর প্রত্যেকটা পার্টস আমাদের স্টকে থাকে। তো যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের যে টিম আছে আপনার কাছে চলে যাবে। আপনার প্রোডাক্ট আশা করি যে আমাদের থেকে after sale service hundred percent পাবেন।
আচ্ছা, এটা যদি দেয়ালে দেয়ালে আমরা না লাগাইতে চাই, এটা যদি আমরা স্ট্যান্ডের মাধ্যমে ইউজ করতে চাই, সেটার কি আসলে ব্যবস্থা আছে?
স্ট্যান্ডের জন্য ইউজ করতে চাইলে আমরা দেখাই একটু আগে। এখানে এখানে আমাদের একটা স্ট্যান্ড আছে, এটা একটা প্রিমিয়াম স্ট্যান্ড, এটা প্রায় ফিফটি কেজি এটার ওয়েট। তো এটা খুবই প্রিমিয়াম, বিভিন্ন প্রিমিয়াম জায়গায় বিভিন্ন কর্পোরেট অফিসে এগুলো ইউজ করে থাকে আসলে। আরও একটা স্ট্যান্ড আছে, আমরা আমরা যদি একটু দেখি, শাওন ভাই একটু দেখান এদিকে। এই যে স্ট্যান্ডটা আছে, এটা আমাদের ইম্পোর্টেড স্ট্যান্ড। এটা স্ট্যান্ড আছে, এখানে লক লকেবল হুইল আছে, এখানে এটা আপনি চাইলে ইউজ করতে পারবেন। এই এই স্ট্যান্ডটা খুবই প্রিমিয়াম স্ট্যান্ড আমাদের। তো যে কোনো একটা স্ট্যান্ড অথবা এটার ওয়াল মাউন্ট করার জন্য যাবতীয় জিনিসপত্রের সাথেই থাকে। এবং এই স্ট্যান্ড যদি পারচেস করতে চান আলাদাভাবে আপনি চাইলে পারচেস করতে পারেন। আমাদের প্রিমিয়াম স্ট্যান্ড আছে একটা, এবং এই স্ট্যান্ড, দুইটা স্ট্যান্ড আমাদের স্টকে অলওয়েজ অ্যাভেলেবেল থাকে। আপনি যে কোনো সময় এর প্রোডাক্টের সাথেও পারচেস করতে পারেন, আপনার যদি পরে প্রয়োজন হয় পরেও আপনি পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার আমাদের এর সাথে যত প্রকার অ্যাপস আছে, এডুকেশনাল অ্যাপস আমরা বলতে যেগুলো বুঝি, নোট থ্রি, নোট ফাইভ, এই অ্যাপসগুলো আমাদের ডিমান্ড অনুযায়ী আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। যে কোনো সময় আমরা লাইসেন্স সহকারে আপনাদের ট্রেনিং সহ আমরা দিতে পারবো। আমাদের ফেসবুক পেজ Artive, Artive লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, আমরা যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। Thank you so much. আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।